ফিরে আসলাম বিরতির পর। সামনে রয়েছে ছাব্বিশে জানুয়ারি এবং ছাব্বিশে জানুয়ারির আগেই ইতিমধ্যেই নাশকতার ছক। যদিও ছাব্বিশে জানুয়ারিকে কেন্দ্র করে ভারতে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হয়েছে, আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, তারই মধ্যে সব থেকে উদ্বেগের যে বিষয়, ইমেলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে হুমকি, উড়িয়ে দেওয়ার হুমকি এসেছে ইমেলের মধ্য দিয়ে। ঘটনার তদন্ত চলছে পুলিশের পক্ষ থেকে এবং রীতিমতো চাঞ্চল্য। এগারো জায়গায় বোমা রাখা হয়েছে বলে ইতিমধ্যে যে খবর, উড়িয়ে দেওয়া হবে ব্যাংক, এমনটাই হুমকি এলো মেলে। তারপর কি হলো জানবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, এই যে হুমকি, কিসের হুমকি, কাদের পক্ষ থেকে এই হুমকি পাঠানো হয়েছে, এই মুহূর্তের কি খবর?
একদমই দেখো, রিজার্ভ ব্যাংকে বোমা হামলার যে হুমকি, সে হুমকি মঙ্গলবার ইমেলে আসে। মঙ্গলবার ইমেলে বোমা হুমকি পেয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মুম্বাই শাখা। তবে শুধু আরবিআইতেই নয়, এরকম হুমকি ইমেলে এসেছে মুম্বাইয়ের আরো দুটি ব্যাংকের শাখাতে, এবং এই দুটি ব্যাংক হলো এইচডিএফসি এবং আইসিআইসিআই ব্যাংক। পুলিশ জানাচ্ছে যে খিলাফত ইন্ডিয়া নামে এক ইমেল আইডি থেকে এই হুমকিটি এসেছে এবং মেলে বলা হয়েছে যে আমরা মুম্বাইয়ে এগারোটি বিভিন্ন জায়গায় বোমা রেখে দিয়েছি এবং বেসরকারি ব্যাংকগুলির সঙ্গে মিলিতভাবে ভারতের ইতিহাসে সব থেকে বড় জালিয়াতি করেছে আরবিআই। অর্থাৎ তুমি বুঝতেই পারছো, একেবারে নাম ধাম দিয়ে কিন্তু এই হুমকিটা করা হয়েছে, যেখানে একেবারে লেখা রয়েছে যে আমরা মুম্বাইয়ের এগারোটি ভিন্ন ভিন্ন জায়গায় বোমা রেখে দিয়েছি। বেসরকারি ব্যাংকগুলির সাথে এই মুহূর্তে মিলিতভাবে ভারতের ইতিহাসে সব থেকে বড় জালিয়াতি করেছে আরবিআই। ঠিক আরবিআই এর নামে এই কথা বলে কিন্তু হুমকিটা দিয়েছে সেই ব্যক্তি, অর্থাৎ খিলাফত নামে সেই ব্যক্তিটি। জানা গেছে যে হুমকি মেলে এসেছে এবং আরবিআই এর গভর্নর শক্তিকান্ত দাস এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের পদত্যাগের দাবি করা হচ্ছে এবং অভিযোগ করা হয়েছে যে বেসরকারি ব্যাংকগুলির সঙ্গে মিলে আরবিআই যে জালিয়াতি করেছে তাতে আরবিআই এর গভর্নর ও অর্থমন্ত্রী ছাড়া ব্যাংকিং সেক্টরের কয়েকজন বিশিষ্ট কর্তা এবং ভারত সরকারের কয়েকজন মন্ত্রী জড়িত আছে। তাই আরবিআই এর গভর্নর এবং অর্থমন্ত্রীকে প্রেস বিবৃতি দিয়ে এই জালিয়াতি বিষয়ে সত্তা জানিয়ে ইস্তফা দিতে এই মুহূর্তে বলা হয়েছে।
অঙ্কিতা, এই যে কেলেঙ্কারির অভিযোগ উঠে এসেছে, সেক্ষেত্রে কিসের কেলেঙ্কারির অভিযোগ, এক্ষেত্রে কি কোনো স্পষ্টীকরণ রয়েছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু অভিযোগ উঠছে যে তারা বিভিন্ন ধরনের জালিয়াতি করেছে, বিশেষ করে বিভিন্ন প্রকল্পের উপর জালিয়াতির অভিযোগ রয়েছে। কেন্দ্র বা রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প থাকে সে সমস্ত প্রকল্পের নাকি জালিয়াতির অভিযোগ এই মুহূর্তে আরবিআই এর উপর দিচ্ছে অনেকে, এবং এই অভিযোগের সত্যতা কিন্তু এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ড যাচাই করেনি। তাই আমরা একেবারে হলফ করে বলতে
অঙ্কিতা, যে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তারের ক্ষেত্রে কি কোনো পদক্ষেপ এখনো নেওয়া হয়েছে?
দেখো, সেই ইমেল কোথা থেকে পাঠানো হয়েছে, কোন জায়গা থেকে পাঠানো হয়েছে, কারাই এই ঘটনার সাথে জড়িত, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে একেবারে তন্ন তন্ন করে অনুসন্ধান চালাচ্ছে পুলিশ। বিশেষ করে মুম্বাই পুলিশের যে বোমা নিষ্ক্রিয়কারী দলের সদস্যরা রয়েছে তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে। একদিকে কারা এই মেল পাঠাচ্ছে সেই জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ, অন্যদিকে বোমা নিষ্ক্রিয়কারী যে দল রয়েছে সেই দলের সদস্যরা হুমকির ফলে হুমকি পাওয়ার সাথে সাথেই কিন্তু মুম্বাইয়ের বিভিন্ন জায়গায় এই মুহূর্তে অনুসন্ধান।
বেশ, একদমই অনেক ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। কার্যত মুম্বাইয়ের যে ব্যাংক রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে হুমকি, তারই সঙ্গে আরো দুটি ব্যাংক এইচডিএফসি এবং আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে হুমকি এসেছে। ছাব্বিশে জানুয়ারির আগে কার্যত আবারও নাশকতার ছক বলে এই মুহূর্তে যে খবর। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।